গ্লাস লাগছে, লিকুইড। দোকান পরিষ্কার করাইতেছি। এখন ভিতরের সাইড দেবো। বাতাস যেন দোকান থেকে বাইরে যে না হয়, আমরা এখানে প্লাস্টিক লাগাইছি। এখানে আবার ম্যাগনেট আছে, এগুলো এটা খুলছি, আবার ছাড়লে আবার এটা ম্যাগনেট লাগিয়ে যাবো। তো গ্লাস পরিষ্কার চলতেছে, ভিতরে বাইরে সবসময় পরিষ্কার রাখতে হয়। এখানে দোকানে কোনো শাটার, এটা শুধু হলো গ্লাস। তো আমাদের পাশের দোকানও এরকম, এখানে শাটার লাগায় না, দোকানে শুধু গ্লাস থাকে, গ্লাসের দরজা, পুরোটা গ্লাসের। আশেপাশের দোকান সবগুলো এরকম। সামনে একটা মোবাইল দোকান, ওইটার কোনো শাটার নেই। মেইন রোডের সাথে দোকান, কোনো সমস্যা না এখানে। আর এখানে লাগায়, এখানে তো লাইসেন্স কপি দোকানের, শপের নাম্বার। नीचे कपड़ा मार देना। একদম পরিষ্কার করে দিবে। छोड़ दो, मैं लगा देता हूँ, आप उधर से जाओ। এখন আর আবার এই ডিসপ্লে স্যুটগুলো লাগাইতে হইব। এখানে দুইটা স্যুট ডমি লাগাই আমরা, একটা শিফন একটা কটন রেগুলার লাগাই। এটা হলো আমাদের দোকান দুবাই বা দুবাই মিনা বাজার। পাকিস্তানের স্যুট, সব রকম স্যুট আছে আমাদের কাছে। এই দোকানে আমি চাকরি করি।
তো লাগানো শেষ, স্যুটগুলো লাগাই। একটার পর একটা গাড়ি যাইতেছে এখান দিয়ে। আবার লাগাই দিয়েছে এখানে স্যুটস।